আসসালামু আলাইকুম। যৌতুকের মামলা থেকে বাঁচার উপায় বা নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেছে, কিভাবে আপনি রেহাই পাবেন, এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। এডভোকেট আতিয়ার সিকদার, ঢাকা জজ কোর্টে আছি। অ্যাকচুয়ালি কমন একটা প্রবলেম, কমন একটা বিষয়, স্বামী স্ত্রী যদি বনাবনি না হয় তাহলে স্ত্রী একটা যৌতুকের মামলা দিয়ে দেয়। দেখা গেল কোনো বিষয়ে যদি মতবিরোধ হয়, একটু হেরফের হয়েছে বা অনেক বড় ঝামেলাই হয়েছে, একটা নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা ঢুকিয়ে দিল। তাহলে স্বামীর বাঁচার উপায় কি? স্বামী এর থেকে পরিত্রাণ কিভাবে পাবে? অ্যাকচুয়ালি যখন স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি না হয় তখন তারা স্ত্রী চেষ্টা করে স্বামীর তরফ থেকে যাতে সঠিক একটা সমাধান পাওয়া যায়। অ্যাকচুয়ালি স্ত্রীদের চেষ্টা করে না বা স্ত্রী যে সংসারটা টেকানোর জন্য চেষ্টা করে না তা নয়। অ্যাকচুয়ালি আমি বলবো, আমাকে অনেকেই প্রশ্ন করে বা আমাকে অনেকেই নক করে যে আমি একটা যৌতুকের মামলা করতে চাই। আমি সাধারণত অ্যালাউ করতে চাই না। কারণ হলো কি, যদি আপনি কোনো স্বামীর বিরুদ্ধে একটা যৌতুকের মামলা করেই ফেলেন তাহলে কিন্তু আসলে মামলা খেয়ে ওই স্বামী ওই সংসার আর করার মতো মন মানসিকতা খুব একটা থাকে না। কারণ যখন একটা মামলা ঢুকে যায় তখন স্বামীর কি কিছুটা হলেও হয়রানি হতে হয় না? এই কারণে এই বিষয়টা থেকে, মামলা থেকে যতটা সেফ থাকা যায় ততটাই ভালো। তবে যদি পারা নাই যায় সেই ক্ষেত্রে অনেক সময় আবার দেখা যায় যৌতুকের একটা মামলা করলে তারা আপোষে বসে। ধরেন সন্তান আছে, তিনজন সন্তান আছে বা দুইজন সন্তান আছে, সেক্ষেত্রে তারা একটা যৌতুকের মামলা দেয় কোর্টে আসার জন্য, স্বামীকে কোর্টে ইনভাইট করার জন্য। দেখা যায় একটা সমন বা ওয়ারেন্ট পাঠালো। যদি ওয়ারেন্ট দেয় তাহলে স্বামী নিজে ইচ্ছায়ও এসেও তো সারেন্ডার করতে পারে। করার পরে উভয় পক্ষ যখন আসে তখন একটা আপোষের ব্যবস্থা করে কোর্ট। অ্যাকচুয়ালি কখনোই কামনা করে না বা কখনোই কোর্ট বলে না যে আমি জেলে পাঠাই দিই। তখন তারা বলে যে আপনারা যদি আপোষে বসতে চান আমার কোনো অসুবিধা নেই, আপনাদের দিয়েই আমরা বা আপনাদের বিষয়টা সমাধান করার জন্যই আমরা। তখন দেখা যায় দুই পক্ষই এক জায়গায় বসলে একটা সমাধান অবশ্যই আসে। অনেক সময় স্বামী ভয় পেয়েও এই মামলাটা থেকে আপোষে আসে। আপোষে আসলে সংসারটা আবার ভালোভাবেই টিকে। এখন কথা হলো বাঁচার উপায় কি, ছোট্ট করে বলে দিই। যদি ডিভোর্সের আগে, অর্থাৎ ডিভোর্স দেয় নাই, সেই ক্ষেত্রে যৌতুকের মামলা করেছে, সেই ক্ষেত্রে আপনার যৌতুক চাইছেন কি না, আবার নারী ও শিশুতে যদি মামলা করে যৌতুকের জন্য, আপনি তাকে যৌতুকের জন্য আঘাত করেছেন কিনা, আঘাতটা কত গুরুতর, জখম, সাধারণ, এই বিষয়টা আবার ডিভাইড করতে হবে। সেই ক্ষেত্রে আপনার ট্রায়ালের বিষয়। যদি দেখা যায় এমসি দাখিল করছে কিনা, অর্থাৎ মেডিকেল সার্টিফিকেট দাখিল করছে কিনা স্ত্রী, এই বিষয়টাও আপনাকে দেখতে হবে। যদি দাখিল না করে থাকে তাহলে আপনার একটা বাঁচার উপায় আছে। আবার যদি দেখা যায় ডিভোর্সের পরে একটা যৌতুকের মামলা করছে, আপনি ডিভোর্স লেটার পাঠাইছেন, সাথে সাথে আপনার বিরুদ্ধে একটা যৌতুকের মামলা করে দিয়েছে, তাহলে কিন্তু স্বামী এদিকে ফেভার পায়। কারণ যৌতুকের মামলা অ্যাকচুয়ালি ডিভোর্সের পরে হলে সেই মামলার খুব একটা ফল আসে না বলেই বলা যায়। তবে উনি যদি প্রমাণ করতে পারে যৌতুকের জন্যই আমার এটা ডিভোর্স দিয়েছে, সেক্ষেত্রে ভিন্ন কথা। আরেকটা বিষয় ছোট্ট করে বলি, নারী ও শিশু নির্যাতন দমনে যদি আইনে মামলা করে তাহলে স্বামীর করণীয় কি? যদি স্বামী প্রমাণ করতে পারে যে আঘাত করি নাই বা নারী ও শিশুতে এটা আসার মতো না, তাহলে স্বামী এটা থেকে খালাস পাওয়ার অধিকারী, খালাস পাইতে পারে। সাক্ষ্য প্রমাণ দ্বারা এবং ভালোভাবে তাকে উপস্থাপন করে বলতে হবে এবং তাকে এটা ওইভাবে আগাতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।